আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব মৌসিমের ভর্তা। প্রথমে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ ভালোভাবে দিয়ে টেলে নিব। আর সিমটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। আজকে ভর্তা হবে পাটায় বেটে। এই ভর্তাটা কিন্তু অনেক লোভনীয়। এই তো আমার ডালা শেষ, এখন বেটে নিব। সঙ্গে একটু লবণ নিয়েছি। মরিচ, পেঁয়াজ, রসুন ভালোভাবে বেটে নিব। খাবো। এখন সিদ্ধ রাখা সিমগুলা বেটে নিব। সিমগুলো একদম কচি ছিল। এই তো ভর্তা বাটা শেষ, এখন তুলে নিব। বাটার ভিতরে কয়টা ভাত দিয়া মাখিয়ে খাবো, অনেক মজা হবে। কারা কারা এভাবে খান? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। খুবই মজা হয়েছিল।